দন্ডি কেটে তারকনাথে সাত বন্ধুর আধ্যাত্মিক যাত্রা, রিলে পদ্ধতিতে শিবভক্তির অনন্য নিদর্শন। দন্ডি কেটে দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে এবার যাত্রা শুরু করলেন সাতজন তরুণ ভক্ত। এই সাত বন্ধু একসাথে এক অভিন্ন বিশ্বাস আর নিষ্ঠা নিয়ে পদে পদে অগ্রসর হচ্ছেন মহাদেবের মহিমার টানে। দর্শন করুন এই অসাধারণ যাত্রার এক দৃশ্য, যেখানে ভক্তি, বন্ধুত্ব এবং আত্মোৎসর্গ মিলেমিশে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
বাড়ি নামটা
বাড়ি মগরা টু পোলবা, আর আমার নাম হচ্ছে রাজা মণ্ডল। কোনো ছিল মানে আমরা এক দাদাকে দেখে শিখেছিলাম, দেখেছিলাম, দাদার ভিডিও দেখেছিলাম। ওই দাদার ভিডিও দেখে আমরা আমাদের নিজেদের মধ্যে প্ল্যান করলাম যে আমরাও যাবো।
কি?
বাবার ব্যাপার মানে ফ্যামিলি, যেটা বললাম, ফ্যামিলি ভালো থাকুক এটাই চাই।
তোমার নাম?
আমার নাম রাজা মণ্ডল।
কি হচ্ছে, কি কাজ করছো না পড়াশোনা?
কাজ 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 খুঁজছি, পড়াশোনা করছি, কাজ।
ভাই তোমার নাম?
আমার নাম লোকনাথ মণ্ডল।
এইরকম যাত্রা শুরু করলে?
দাদার দেখে তো আমরাও ভেবেছি আমরাও তারকেশ্বর যাবো জল।
বা গন্ডি খেটেও যাচ্ছি।
হ্যাঁ, তোমরা তো দেখছি রিলে করে ডন্ডি কেটে কেটে তোমরা পুরো যাত্রাটা করছো।
হুম হুম হুম।
তো তোমরা কবে পৌঁছবে বা কবে এ করার?
চেষ্টা করছি, চেষ্টা লাগিয়ে আছি যে রবিবারেও পৌঁছাতে পারি, এরকম বিষয় আছে।
মানে সোমবার বিশেষ এ দেখে সেই জন্যে সোমবারটা এ করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিলে পদ্ধতিতে একজন দণ্ডি নেমে বিশ্রামে গেলে সঙ্গে সঙ্গে অন্য বন্ধু তার দায়িত্ব কাঁধে নিয়ে যাত্রা চালিয়ে যাচ্ছে। এমনই করেই অবিরত চলছে শিবধামে পৌঁছানোর নিরলস প্রয়াস।
কোথা থেকে আসছো?
কলপা ঠাকুরপুকুর থেকে।
তো এইরকমভাবে যাত্রা, হঠাৎ এইরকম পরিকল্পনা কেন তোমাদের?
ওই একটু মানত ফানত ছিল বাড়ির জন্যে সবাইকার, আমাদেরও কিছু ছেলের মানত ছিল।
এবারেতে এইরকম এত কষ্ট করে পরিশ্রম করে যাচ্ছ এইরকমভাবে
এই সবাই বললো যাবো, তাই জন্য সবাই রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি। আমার নাম গণেশ মণ্ডল, কলপা ঠাকুরপুকুর।
আসছো?
পোলবা মগরা,
বলবা কোন জেলা তোমার?
হুগলি জেলা।
তোমরা কতজন আছো টিমেতে?
7 জন আছে।
তো কখন রওনা হয়েছো?
আমরা বাড়ি থেকে রওনা হয়েছি সকাল 10টা 11টার মধ্যে জল তুলেছি শেওড়াফুলি থেকে।
কোথা থেকে? আচ্ছা,
তারপর আমরা আমাদের পথে রওনা দিয়েছি বাবা তারকনাথের পথে। তো এখন আমরা গন্ডি কেটে যাব।
তো তোমার নাম?
সৌরভ মল্ল।
এই ভিডিও শুধুমাত্র একটি যাত্রার নয়, এটি একজন ভক্তের অন্তরে তীব্র টান, মহাদেবের প্রতি নিঃশর্ত ভালোবাসার গল্প। ব্যুরো রিপোর্ট, Sambad Jakhan 24x7।